নমস্কার, রাধে রাধে। রান্নাঘরের এই চার জিনিস যেন কখনোই ফুরিয়ে না যায়, অন্যথায় রুষ্ট হবেন মা লক্ষ্মী। রান্নাঘর আমাদের বাড়ির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। রান্নাঘরের বাস্তু তাই সঠিক রাখা একান্ত জরুরি। আজ আমরা জেনে নেব রান্নাঘরের কোন কোন জিনিস কখনোই ফুরিয়ে যাওয়া উচিত নয়। বাস্তু বলছে রান্নাঘরের এই সামগ্রীগুলি ফুরিয়ে গেলে রুষ্ট হন মা লক্ষ্মী। জীবনে সুখ সমৃদ্ধির কামনা করেন সবাই। তার জন্য সুখ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য নানাভাবে চেষ্টা করি আমরা। বাস্তুশাস্ত্র বৈদিক জ্যোতিষীর একটি গুরুত্বপূর্ণ অংশ। মা লক্ষ্মীকে প্রীত করার কয়েকটি উপায় বাস্তুশাস্ত্রে বর্ণিত আছেন, কারণ মা লক্ষ্মী প্রসন্ন হলে অগাধ ধনসম্পত্তির মালিক হওয়া সম্ভব হয়। বাস্তুতে এমন কয়েকটি বিষয় সম্পর্কে জানানো হয়েছে যার ফলে লক্ষ্মী রুষ্ট হন। জেনে নিন বাস্তু অনুসারে রান্নাঘরে কোন কাজের ফলে পরিবারে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় ও মা লক্ষ্মী ক্ষুব্ধ হয়ে বিদায় নেন। বাস্তুশাস্ত্র বলছে যে রান্নাঘরের এমন কয়েকটি জিনিস আছে যা শেষ হয়ে গেলে বাস্তুদোষ দেখা দিতে পারে। রান্নাঘরের এই জিনিসগুলির কখনো ফুরিয়ে যাওয়া উচিত নয়। বাস্তু অনুসারে রান্নাঘরের এই জিনিসগুলি শেষ হলে মা লক্ষ্মী রুষ্ট হন। এর ফলে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে। এই নেগেটিভ এনার্জির কারণে আর্থিক অনটনও দেখা দেয়। তাই কোন কোন জিনিস রান্নাঘরে কখনোই কম হতে দেয়া যাবে না। হলুদ। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতিটি শুভ কাজে হলুদের ব্যবহার প্রচলিত আছে। জ্যোতিষ অনুসারে বাড়িতে হলুদ শেষ হওয়াকে অশুভ বলে মনে করা হয়। এর ফলে বাড়িতে গৃহিণীর কুষ্ঠিতে বৃহস্পতির অশুভ প্রভাব সৃষ্টি হয়। মনে রাখবেন, রান্নাঘরে হলুদ শেষ হয়ে গেলে শুভ কাজে সমস্যা দেখা দিতে পারে। তাই হলুদ পুরোপুরি শেষ হওয়ার আগেই তা আবার নিয়ে আসুন। নুন। পরিবারের সুখ ও সমৃদ্ধির বৃদ্ধির জন্য বাস্তুতে নুনের সঙ্গে জড়িয়ে নানা উপায় সম্পর্ক জানানো রয়েছে। নুন অশুভ শক্তিকে বিনাশ করতে সাহায্য করে। বাস্তু মতে রান্নাঘরে নুন শেষ হয়ে গেলে বাস্তুদোষ সৃষ্টি হয় এবং এর ফলে আর্থিক সমস্যা দেখা দেয়। আটা। রান্নাঘরের অন্যতম প্রধান সামগ্রী হলো আটা। বাস্তু অনুসারে রান্নাঘরে আটা ফুরিয়ে যাওয়া অত্যন্ত অশুভ। প্রচলিত বিশ্বাস অনুসারে আটা শেষ হলে মান সম্মানে হানি হয়। তাই আটা পুরোপুরি শেষ হওয়ার আগেই তা কিনে রাখুন।
চাল, হিন্দু ধর্মে চাল অত্যন্ত শুভ। চালে মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। পুজো অর্চনায় অখণ্ড চাল ব্যবহার করা রীতি প্রচলিত আছে। আজকাল স্বাস্থ্য সচেতন অনেকেই চাল কম খান বলে বাড়িতে তা রাখেনও খুব কম। কিন্তু এমন ভুল না করাই ভালো। মনে রাখবেন, রান্নাঘরে চাল রাখা অত্যন্ত জরুরি। চাল না থাকলে পরিবারের সদস্যদের ছকে শুক্রের দোষ সৃষ্টি হয়। এর ফলে আর্থিক সমস্যা দেখা দেয়। তাই নিজের রান্নাঘরে সব সময় চাল মজুত রাখবেন।